হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি বেসিক্যালি সন্ধ্যায় রান্না করি, অনেক সময় রাতও হয়ে যায়, যেহেতু সারাদিন আমি অফিস করি, অফিসে থাকি, সো সারাদিন তো আসলে আমার রান্না করা সম্ভব না। সো অনেক বছর ধরেই আসলে এটাই আমার রুটিন, সন্ধ্যায় বা রাতে আমি রান্না করি। আমি রান্না করব হচ্ছে খাসির মাংস। খুবই কম রান্না করেছি এই আইটেমটা আমার লাইফে, মানে খুবই কম, মানে ওভাবে আসলে অত কেনাও হয় না, খাওয়াও হয় না, যেহেতু রেড মিট। সো আজকে আমি হচ্ছে খাসির মাংস রান্না করবো, একটু ছিল এখানে হচ্ছে এক কেজির মতো খাসির মাংস আছে। সো দেখা যাক এটা আমি কিভাবে রান্না করি। ডিফারেন্ট কোনো টেকনিক নেই, অ্যাজ ইউজুয়াল যেভাবে সবাই রান্না করে সেভাবেই, মানে খুব কমন যেই হচ্ছে যে কুকিং সিস্টেম সেভাবেই হচ্ছে আমি রান্না করব। চলেন।
তো আমি যেটা করব ফার্স্টে হচ্ছে আমার যে বড় সাইজের প্রেসার কুকারটা আছে সাড়ে চার লিটারের, সেটা নিলাম। আমি আসলে গরুর মাংস বা খাসির মাংস এগুলো আমি প্রেসার কুকারেই রান্না করি, কারণ
কুকারটা গরম হচ্ছে। এই যে হচ্ছে আমার মাটন ধোয়া আছে, এখানে পেঁয়াজ কাটা আছে, আর এখানে গরম মশলাও আমি হচ্ছে রেডি করে রেখেছি, আদা বাটা, রসুন বাটা, অ্যাজ ইউজুয়াল হচ্ছে যেসব গুঁড়া মশলা লাগে সেগুলো হচ্ছে এখানে রেডি করা আছে। সো কুকারটা অনেকটা গরম হয়ে গিয়েছে, এখন আমি হচ্ছে তেল দিয়ে দিব। আমার কাছে সবসময় মনে হয় যে ভালো করে ইয়েটা পাতিলটা গরম হওয়ার পরে তেলটা দিলে ভালো হয়, বেশ ভালো করে গরম হলে তেলটাও বেশ ভালো করে গরম হলে দেন হচ্ছে পেঁয়াজটাও ভালো ভালো করে ভাজা হয়। সো ফার্স্টে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। অনেকেই হচ্ছে বলে বা করে যে গরম তেলে ফার্স্টে গরম মশলাগুলো ঢেলে দেয়, এটাতে ভালো একটা স্মেল আসে, বাট আমার যেটা মনে হয় যে আসলে প্রথমেই গরম মশলাটা দিলে অনেকটা পুড়ে যায়। তো এখন একটু পেঁয়াজগুলো নেড়ে চেড়ে দিব। আর ফাঁকে হচ্ছে আমি দিয়ে দিলাম আমার রেডি করা গরম মশলাগুলো। সো পেঁয়াজটা ভাজা ভাজা হবে অ্যান্ড হচ্ছে গরম মশলাটা ফার্স্টে দিয়ে দিলাম যেন ভালো একটা স্মেল আসে। পেঁয়াজ হচ্ছে আমার আসলে চুলায় আঁচটা একটু কম। আমার কাছে মনে হয় যে রান্নার আসলে রান্না ভালো হওয়ার একটা অন্যতম কন্ডিশন হচ্ছে পেঁয়াজটা ভালো করে ভাজা হতে হবে। সো এই যে হচ্ছে গরম মশলা আর এই যে পেঁয়াজের এই অবস্থা। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। আদা বাটা, রসুন বাটা এগুলো যেহেতু ডিপে ছিল, একটু পানির কারণে চারদিকে ছিটাচ্ছে, যার কারণে আমি এখন যেটা করব চুলার আঁচটা কমিয়ে দিব যেন হচ্ছে মশলাটা পুড়ে না যায়। আর জাস্ট সামান্য একটু পানি দিয়ে দিব। সো এখন লো হিটে আমি আদা রসুনটাকে হচ্ছে ভালো করে মিশিয়ে নিব, আদা বাটা রসুন বাটাটাকে।
বেসিক্যালি হচ্ছে আমি বিফ যখন রান্না করি তখন আমি হাতে মাখিয়ে বেশিরভাগ সময় রান্না করি, বাট খাসির মাংসটা যখন আমি রান্না করি কেন যেন আমার হাতে মাখাতে ইচ্ছা করে না। আমার মনে হয় যে খাসির মাংসটা একটু মশলাগুলোকে ভালো করে কষিয়ে রান্না করলে মাঝে মাঝে হয় না যে একটু ব্যাড স্মেল থাকার যে একটা চান্স থাকে, সেইটা থাকার চান্সটা একটু কম থাকে। আর জানি না কেন যেন হচ্ছে আমি মুরগি তারপর হচ্ছে গরুর মাংস হাতে মাখাই, কিন্তু খাসির মাংস আমি সবসময় হচ্ছে মশলা কষিয়ে দেন রান্না।
এখন দিয়ে দিব হচ্ছে আমি হলুদের গুঁড়া। আমি হলুদের গুঁড়া একটু কমই ব্যবহার করি, কিন্তু খাসির মাংস আমি একটু বেশি দিব, কারণ খাসির মাংসটা একটু লাল লাল হলুদ হলুদ হলে মনে হয় একটু দেখতে সুন্দর দেখা যাবে।
তা আমার মনে হয় আসলে আমি হচ্ছে খুব থিওরি মেনে যে রান্না করি বা রান্নায় খুব এক্সপার্ট ব্যাপারটা এরকম না, মানে আমি করতে করতে আমি আসলে যতটুকু যেভাবে ফিল করি সেভাবেই করি। আর আমি যেটা মানে আমি যেটা আসলে পারি বা যেটা আমার মনে হয় অতটুকু জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি। একটু পানি দিয়ে দিব যেন হচ্ছে মশলাটা পুড়ে না যায়। হলুদের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিব মরিচের গুঁড়ো। তো এখন দিয়ে দিব আমি মরিচের গুঁড়া। ঝাল একটু বেশি খাবো, বাসায় আম্মাও আছে, আম্মা একটু ঝাল বেশি খায়, মাছ মাংস ঝাল না হলে আসলে ভালোও লাগে না। আর আগে একটা সময় আমার মনে হতো যে সবগুলো গুঁড়ো মশলা একবারে দিয়ে দিলেই তো হয় পরিমাণ করে, কিন্তু আমি যেটা শুনেছি যে প্রতিটা মশলা নাকি আলাদা আলাদা করে মেশালে এটার ভালো একটা টেস্ট কাজ করে। আমি একটু হিটটা একটু বাড়িয়ে দিই, একটু বাড়িয়ে দিই, একটু পানি দিয়ে দিই, একটু লেগে লেগে যেতে পারে। আমার কাছে আসলে অনেক ধরনের মশলা নেই, যেমন অনেকে পপি সিডস দেয়, মানে কি যেন বলে পোস্তদানা মনে হয়, তারপরে জয়ফল, জয়ত্রী, এগুলো আমার কাছে ওভাবে থাকে না আসলে। আমি একদমই কমন মশলা যেমন এলাচ, দারচিনি, তেজপাতা, লং, এটা আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা আর ধনিয়া, এগুলো দিয়ে আমি কাজ সারি। আমি আস্ত গরম মশলা দিয়েছি, তারপরে একটু গুঁড়া গরম মশলা একটু অ্যাড করে নিলাম, যেহেতু খাসির মাংস, খাসির মাংসে আসলে একটু মশলা বেশি দিলে আমার সমস্যা নেই। কারণ খাসির মাংস এমনিই তেল, অনেক তেল ভাসলে দেখতে ভালো দেখা যায় না। সো এই পর্যায়ে আমি দিয়ে দিব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো হচ্ছে ধনিয়ার গুঁড়া একটু কমই দিলাম, খুব বেশি দিলাম না। এটা হচ্ছে একটু জিরার গুঁড়া, তো একটু পরপরই আসলে পানি দিচ্ছি এবং অবশ্যই সেটা গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন। এটা আরেকটা জিনিস আমার মনে হয় যে তরকারিতে সবসময় গরম পানি দেওয়াটাই ভালো, সেটা মশলার মধ্যে হলেও এটা আসলে স্বাদটা ভালো থাকে। একটু পরপরই পানি দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়, মশলা পুড়ে গেলেই স্বাদ নষ্ট হয়ে যাবে। আর এটা আমি অতক্ষণই কষাবো যতক্ষণ হচ্ছে তেলটা উপরে ভেসে না উঠে। সো হাতে মাখানো আর কষানোর মধ্যে এটাই পার্থক্য। হাতেরটা যেমন হচ্ছে একটু সবকিছু দিয়ে মাখিয়ে করে ফেললাম, আর কষিয়ে যেটা করা হয় সেটা আসলে একটু ধৈর্য লাগে মশলাটা কষানোর জন্য। সো এখন আমি খাসির মাংসটা দিয়ে দিচ্ছি। এখন আমি মশলার সাথে ভালো করে মাখিয়ে নিব। একটা জিনিস কিন্তু বাদ পড়ে গিয়েছে, সেটা হচ্ছে লবণ। লবণটা আমি সবার শেষে উপরে দিয়ে দিব। তো এবার আমি দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিলাম লবণ। একটু হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, এটাই লাস্ট, আর কিছু নেই, এগুলাই আমার ইনগ্রিডিয়েন্টস বাকি ছিল, শেষ। সো আমি এখনই প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে দিব না, এখন জাস্ট আমি জাস্ট এইভাবে রাখবো। এটা হচ্ছে কিছু কিছুক্ষণ কষাবো, মানে মোটামুটি একটু পানি বের হওয়া পর্যন্ত, তারপরে হচ্ছে আমি ঢেকে দিব। অনেকে বলে যে প্রেশার কুকার রান্না ভালো লাগে না, আসলে যেটা আমার মনে হয় শুরুতে একদম মুখটা আটকে না দিয়ে একটু কষাতে দিলে ভালো হয়, যতক্ষণ পানিটা বের হয়। পানিটা একটু বের হলে দেন মুখটা বন্ধ করে দিয়ে এটা তাড়াতাড়ি হয়ে যাবে আধা ঘন্টার মধ্যে। এই তো এখন দেখা যাচ্ছে অনেকটা পানি বের হয়ে গিয়েছে, মোটামুটি কষানো হয়েছে। তো এখন আমি নেড়ে চেড়ে ঢাকনাটা আটকে দিব। তো এই তো এখন আমি ঢাকনাটা আটকে দিব, আটকে দিলাম দিলাম। এখন just I hope twenty minutes মধ্যে হয়ে যাবে। সো আসলে সো ঢাকনাটা খোলার সময় আসলে আমি ভিডিও করতে পারিনি। আর এই যে আমার একটু লাল লাল হলুদ হলুদ খাসির মাংস রান্না হয়ে গিয়েছে। এই যে এই পাশে হচ্ছে আমি একটু রুটি ভেজে নিচ্ছি। এখন হচ্ছে খাসির মাংস দিয়ে রুটি দিয়ে খাবো। সো আজকের মতো বাই বাই।